নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover.
নাড়াবি না, দাঁড়িয়ে রাখ, দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখ।
তো বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম।
ফিমেল পাখি, এটাও ফিমেল পাখি, আর তোমার যেটা ছিল সেটাও মনে হয়
তো গত শুক্রবার হোলির কারণে হাট বন্ধ থাকার জন্যে তোমাদেরকে তো আপডেটটা দিতেই পারিনি শুক্রবার দিন।
এটাও ফিমেল, এটা ফিমেল। ফিমেল দাদা, ফিমেল। লাল হলে এই দেখো, এইটা মেল, এই যে লাল ক্যামেরায় আরো ডিপ বোঝা যাবে।
তো আজকে চলো দেখে নিই গড়িয়া পাখির হাটে কী কী পাখি এসছে আর কী দাম যাচ্ছে।
ঠিক আছে রাখ তাহলে সব।
তো এখানে দেখো বেঙ্গলি ফিঞ্চ আছে, ফন বেঙ্গলি তিনশো টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি দুশো আশি টাকা জোড়া, ইয়েলো
মেল দেখতে হবে, ফিমেলও ডিম দিয়েছে, বাচ্চা
ও তাই হবে, তাই হবে।
গোল্ডেন আছে দু হাজার টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। এখানে দেখো খুব সুন্দর কোয়ালিটি এক জোড়া sun conure আছে, মেল ফিমেল কনফার্ম আছে, একটা রেড সান স্প্লিট আছে আর একটা রেড sun conure আছে। তো এই সানকনুরের জোড়াটার দাম ছিল তেরো হাজার টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত, মেল ফিমেল কনফার্ম, মাত্র তেরো হাজার টাকা জোড়া। এই সুন্দর সানকনুরের পেয়ারটা আজকে বিক্রি হলো। এখানে আছে অর্ডিনারি বেঙ্গলি, অর্ডিনারি বেঙ্গলি আজকের দাম ছিল দুশো আশি টাকা জোড়া। এখানে এক পিস ফন বেঙ্গলি আছে দেড়শো টাকা। এখানে আছে এক পিস ফিঞ্চ পাখি, জেব্রা ফিঞ্চ, এটার দাম আছে দেড়শো টাকা। এখানে যে সুন্দর সুন্দর খরগোশগুলো আছে, এই খরগোশগুলো আজকে দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর সাদা খরগোশগুলো আজকের দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে সাদা জাবাগুলো আছে, সাদা java ছশো টাকা জোড়া। এখানে আছে ফন java, ফন java ছশো টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর অ্যাডাল্ট পাখি আছে এখানে। তো বন্ধুরা, আজকের মাস্ক ফিঞ্চ হাটে এসছে।
পাখিটা কোথায়?
তো এই মাস্ক ফিঞ্চগুলো আজকের হাটে দাম ছিল আঠাশশো টাকা জোড়া।
ঠিক করে ক্যামেরা ধর, দূরের দিয়ে ধর, দূরের দিয়ে ধর।
বন্ধুরা, এই সুন্দর সুন্দর মাস্ক ফিঞ্চ আঠাশশো টাকা জোড়া।
আরে পাখিটার সামনে দেখা,
এখানে অর্ডিনারি গোল্ডেন আছে আঠেরোশো টাকা জোড়া।
দেখা, আরেকটু আরো সরা, একটু সরা, একটু সরা, ওইদিকে সরা,
এখানে জেব্রা, হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া।
ওইদিকে, ওইদিকে, হ্যাঁ হ্যাঁ সরা, সরা, ঠিক করে পাখিটার সামনে দাঁড়া, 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 পাখিটার সামনে দাঁড় করা, ক্যামেরাটা না নড়িয়ে দাঁড় করা,
এখানে আছে ইয়েলো গোল্ডেন দু হাজার টাকা জোড়া। জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
মোবাইলটাকে।
আমি দেখে তোমাদের কেন বললাম বলো তো, ঠকবে না।
এখানে যে সুন্দর সুন্দর লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকে হাটে দাম ছিল হাজার টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো চারশো টাকা জোড়া। সব সেমি অ্যাডাল্ট পাখি এখানে আছে, তোমরা চাইলে এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন আঠেরোশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে দুশো আশি টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখিরহাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে আছে ব্ল্যাক ককটেল এগারোশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, এই লাভবার্ডগুলো বারোশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে।
এখানে যে সুন্দর সুন্দর কালারের bodri pakhiগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে চারশো টাকা জোড়া। এগুলো সবই অ্যাডাল্ট পাখি আছে, তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কালারের পাখি আছে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে।
আমি এই এইটার একটা পেয়ার আমার চলে গেছে, উড়ে গেছে, আমি দেখতে এসেছিলাম।
তোমরা এখানে এসে পছন্দের মতন পাখি তোমরা নিয়ে যেতে পারো।
হ্যাঁ, এই কালারেরই একটা উড়ে চলে গেছে।
এখানে দেখতে পাচ্ছ এক piece fawn white face patchless আছে। তো আজকের এর দাম ছিল এক পিসের দাম দেড় হাজার টাকা। এক পিস ফন হোয়াইট ফেস প্যাচলেসের দাম ছিল দেড় হাজার টাকা। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেবো তোমাদের কাছে যে কোন পাখির কী দাম যাচ্ছে গড়িয়া পাখির হাটে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে হাজার টাকা জোড়া থেকে শুরু করে দেড় হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। এখানে আছে yellow side conure, yellow side conure বাইশশো টাকা জোড়া। pineapple conure আছে পঁচিশশো টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখিরা সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে আছে fawn white face patchless, fawn white face patchless এখানে এক পিসই আছে, এটার দাম আছে এক পিসের দাম চোদ্দোশো টাকা। এখানে আছে লুটিনো cockatel, লুটিনো cockatel চোদ্দোশো টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর কালারের bodri pakhiগুলো দেখছো, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যে bodri pakhiগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে ইয়েলো গোল্ডেন আছে দু হাজার টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি আছে পাঁচশো টাকা জোড়া। এখানে আউল ফিঞ্চ আছে আঠেরোশো টাকা জোড়া, অ্যালবিনো long tail আছে, অ্যালবিনো long tail সতেরোশো টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কোনোর একটা pineapple কোনোরের জোড়া আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ পেপার সমেত পঁচিশশো টাকা জোড়া। আর বন্ধুরা, তোমরা আসতে পারো গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাটে পাখি থেকে শুরু করে হাঁস, মুরগি, পাখির খাবার, পাখির বক্স, খাঁচা সব কিছুই পেয়ে যাবে এখান দিয়ে। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে এসো, এখান থেকে সুন্দর সুন্দর পাখি তোমাদের যেটা প্রয়োজন তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে হাজার টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আছে। এখানে আছে ফুল অ্যাডাল্ট জাম্বু ফিঞ্চ। তো আজকের হাটে এই সুন্দর কোয়ালিটির জাম্বু ফিঞ্চের দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি আছে অর্ডিনারি বেঙ্গলি দুশো আশি টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ যে প্যাজলেসগুলো আছে, এই প্যাজলেসগুলো আজকের হাটে দাম ছিল পাঁচ হাজার টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাইট প্যাজলেস, হোয়াইট প্যাজলেস আজকের দাম ছিল পাঁচ হাজার টাকা জোড়া। এর সাথে আছে এক পিস পাইট cockatel, এক পিসের দাম সাতশো টাকা।
এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো হাজার টাকা জোড়া থেকে শুরু করে এখানে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমাদের পছন্দের মতন তোমাদের যেটা লাগবে তোমরা এখান থেকে এসে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে তোমরা এসো। গড়িয়া পাখির হাটে সমস্ত রকম পাখি থেকে শুরু করে হাঁস মুরগি সব কিছুই পাওয়া যায়। তোমরা গড়িয়া পাখির হাটে আসতে পারো।